দ্বিতীয় বিয়ে করতে প্রথম স্ত্রীর অনুমতি লাগবে না, এরকম একটি নিউজ ভাইরাল হয়েছে। দেখেন, আমরা ভাইরালের ঠেলায় অনেক আসল কথা বা আসল আইন ভুলে যাই। আসলে বিষয়টা হলো যে প্রথম স্ত্রীর অনুমতি কখনোই লাগতো না, অনুমতি লাগতো আরবিট্রেশন কাউন্সিলের। এটাই বলা হয়েছে যে আরবিট্রেশন কাউন্সিলের অনুমতি ছাড়া একজন স্বামী দ্বিতীয় বিয়ে করতে পারবে না। অর্থাৎ দেখেন, আরবিট্রেশন কাউন্সিলের অনুমতি লাগবে, কিন্তু প্রথম স্ত্রীর অনুমতি লাগবে না। এখন প্রথম স্ত্রীর অনুমতি বা প্রথম স্ত্রীর প্রতিনিধি যদি সম্মতি না দেয়, সেখানে কি আরবিট্রেশন কাউন্সিল কি বা সালিসি পরিষদকে অনুমতি দিবে? অবশ্যই না। আপনারা বিভ্রান্ত হবেন না। এই যে বলা হয়েছে, এই যে গুজব ছড়ানো হয়েছে, যে ভাইরাল করা হয়েছে বিভিন্ন নিউজে, বিভিন্ন জায়গাতে বিভিন্ন মানুষ, যে দ্বিতীয় বিয়ে করতে স্বামীর প্রথম স্ত্রীর অনুমতি লাগবে না। দেখেন, এটাকে একটু ঘুরে বলা হয়েছে, তার মানে হচ্ছে আরবিট্রেশন কাউন্সিলের অনুমতি লাগবে, আরবিট্রেশন কাউন্সিলের অনুমতি লাগবে। আরবিট্রেশন কাউন্সিল কি এমনি এমনি অনুমতি দিয়ে দিবে প্রথম স্ত্রীর কথা না শুনে? প্রথম স্ত্রীর কথা শুনবে, বুঝবে, তারপরে আরবিট্রেশন কাউন্সিল অনুমতি দিবে বা অনুমতি দিবে না, বিয়ে করতে পারবে কি পারবে না। তার মানে দেখেন, পক্ষান্তরে আমরা যদি একটু ঘুরে বলি পরোক্ষভাবে, দিন শেষে কিন্তু প্রথম স্ত্রীর অনুমতি লাগতেছে দিন শেষে। কারণ হচ্ছে আরবিট্রেশন কাউন্সিলের প্রথম স্ত্রীকে শুনবে, শোনার পরেই তো সিদ্ধান্তটা নিবে। যাই হোক, আপনারা বিভ্রান্ত হবেন না। সালিসি পরিষদ থেকে অনুমতি ছাড়া আপনি দ্বিতীয় বিবাহ করতে পারবেন না। এই ভাইরাল নিউজে আপনারা যদি দ্বিতীয় বিয়ে করেন, তাহলে আপনার 1 বছর পর্যন্ত জেল হতে পারে, এটাও মাথায় রাখবেন।